হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সুস্বাদু এবং খুবই মজার একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এখানে আমি ফুলকপি নিয়ে নিছি, ভালোভাবে কেটে ধুয়ে সুন্দর করে তারপর ছোটো ছোটো সাইজ করে নিছি, দেখতাছেন। তারপর পাতিলে পানি দিয়ে দিছি, তারপর দুই চামচ লবণ দিয়ে দিছি, তারপর এখানে আমি চিনি সস দিয়ে দিছি। দেওয়ার পর দেখতেছেন পানিটা প্রায় গরম হয়ে আইছে, বলক আইসা পড়ছে পানির মধ্যে। তারপর আমি দিয়ে দিলাম এখন কপিগুলো। এখানে আমি কেটে রাখছি ভাজা পাতা, কাঁচামরিচ, তারপর পেঁয়াজ, রসুন, টমেটো। এখানে আমি একটা বাটিতে নিয়ে নিছি কিছুটা ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কিছুটা পানি। পানি দেওয়ার পর হাতের সাহায্যে একটা ডো বানাইতেছি, দেখতেছেন পাতলা হইব, অনেকটা পাতলা হইব। তারপর চুলায় চইলা গেছি। চুলা অন করার পর দিয়ে দিলাম কড়াইয়াতে তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম, দেখতেছেন। তারপর যে কবিটা সিদ্ধ করছি ওই সিদ্ধ কবিটা আমি এই ডোটার মধ্যে দেখতেছেন মাখিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি কড়াইয়াতে দিয়ে দিলাম তেলে, গরম তেলে আমি ভেজে নিব এখন ভালো করে। দেখতেছেন মচমচে হয়ে গেছে, কি সুন্দর করে ভেজে নিছি। একে একে আমি সবগুলো সুন্দর করে ভেজে নিব। তারপর কিছুটা তেল দিয়ে নিছি আবার, দেখতেছেন তেল দেওয়ার পর দিয়ে দিলাম রসুন কুচি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এখন আমি ভালো করে লেড়ে চেড়ে নিব যতক্ষণ না ব্রাউন কালার হইয়া যায়। দেখতাছেন আস্তে ধীরে সবগুলো লেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিতেছি টমেটো, তারপর দিয়ে দিব কাঁচামরিচ। দেওয়ার পর একটু লেড়ে চেড়ে নিব। তারপর দিয়ে দিলাম অল্প একটু পানি, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া দিছি। আজকে হলুদের গুঁড়া দিব না, স্কিপ করব। হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম ইয়া জিরা গুঁড়াটা দিয়া তারপর এখন সস দিয়ে দিব আমি। দেখতেছেন সসটা দেওয়ার পর আমি এখন ভালো করে সব মশলা একসাথে মিক্স করে নিব আস্তে আস্তে করে। দেখতেছেন ভালো করে লেড়ে ছেড়ে মশলাটা অনেকটাই আঠালো হয়ে গেছে। তারপর আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। দেখতেছেন একে একে আমি সুন্দর করে ফুলকপি দেওয়ার পর এখন লেড়ে চেড়ে নিব, সম্পূর্ণ মশলার সাথে মিক্স করে নিব। যারা নাকি কবি খাইতে চান না, বলেন যে ঘাস ঘাস মনে হয়, ছাগলের মতো ঘাস কেন খাইবো, তাদের জন্য এই ভিডিওটা আপনারা দেখুন। সম্পূর্ণ ভিডিও না টেনে দেখলে বুঝবেন কত সহজভাবে আমি এই রেসিপিটা আজকে রান্না করছি। খুবই মজা, খুবই সুস্বাদু হয়। তারপর আমার রান্নাটা প্রায় শেষের পর্যায়ে, তার জন্য আমি দিয়ে দিলাম এখন ধনিয়া পাতা কুচি। তারপর আমি এখন ভালোভাবে লেড়ে চেড়ে নিব। আমার দেখতাছেন ফাইনাল লুকটা কতই সুন্দর, কতই ইয়াম্মি হইছে। খাইতেও দেখলেই মনে হইতাছে কতটা মজা হইব, খাইলে যে কতটা মজা হইব বলার মতো না, অনেকটাই মজা হইছে। দেখতাছেন অনেকে কবি খাইতে চান না, যে কবি ভালো লাগে না, তারা এভাবে রান্না করে খাইতে পারেন। এখন আমি খেয়ে দেখাবো। দেখতাছেন আমি ভাত নিয়ে আনিছি, গরম ভাতের সাথে খাইলে খুবই মজা লাগে। আমার তরকারিটা দেখতাছেন কালারটা কত সুন্দর আইছে। এখন আমি খেয়ে দেখাই। তারপর আমি আস্তে আস্তে করে দেখেন সুন্দর করে মাখিয়ে নিতেছি। এই যে দেখতাছেন কত সুন্দর করে মাখিয়ে নিছি। এখন আমি খেয়ে দেখাবো আপনাদের। হুম, খুবই মজা, খুবই মজা, ইয়াম্মি হইছে।